Government of West Bengal Finance Department থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে 47/12। তো সেখানে দেখা যাচ্ছে list of holidays for the year 2025, অর্থাৎ 2025 সালের যে পাবলিক হলিডেগুলো রয়েছে রাজ্যবাসীর জন্য বিভিন্ন ডিপার্টমেন্টের ক্ষেত্রে, তো সেরকম বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা লিস্টটাতে একটু চোখ বুলিয়ে নেব। তো এখানে দেখছি সেই নোটিফিকেশন 47/12, 22শে নভেম্বর 2024 তারিখ নবান্ন থেকে প্রকাশিত হয়েছে। তো সেখানে public holiday যে লিস্ট, এখানে তিনটি লিস্ট আছে, লিস্ট 1, লিস্ট 2 এবং লিস্ট 3, এবং নিচে কিছু নোট আকারে কিছু ছুটির ব্যাপারে এখানে বিস্তারিত বলা আছে। তো এই ছুটির তালিকায় আমরা একটু চোখ বুলিয়ে নিই। তো লিস্ট 1-এ বলা হচ্ছে public holidays in 2025 under the NI Act। তো সেখানে আমরা দেখছি প্রথমেই New Year Day, Netaji birthday, এবং এখানে রিপাবলিক ডে কিন্তু ধরা হয়নি। কেন আমি একটু নিচে বলছি ব্যাপারগুলো। তো এখানে লিস্ট 1-এ যে সমস্ত ছুটিগুলো রয়েছে এনআই অ্যাক্টে, সেই ছুটিগুলোর তালিকা এখানে রয়েছে। এবার আসছি এখানে yearly closing of bank account। তো এখানে বলা হচ্ছে ফর ব্যাংক অনলি, অর্থাৎ ব্যাংকের জন্য শুধুমাত্র ছুটি এটা বলা হয়েছে। এখানে লিস্ট 2তে কিছু ছুটি বলা হচ্ছে holidays under the order of state government in 2025, রাজ্যবাসীর জন্য 2025 সালের লিস্ট 2, এখানে ছুটির তালিকাগুলো রয়েছে। এবার নিচে যদি আমরা এখানে আসি, এখানে দেখছি লিস্ট 3, অর্থাৎ সেকশনাল holidays in 2025, 2025 সালে যে সমস্ত সম্প্রদায় ভিত্তিক যে সমস্ত ছুটিগুলো সেকশনাল হলিডে থাকে সেগুলোর কথা এখানে বলা হচ্ছে। তো এখানে মূলত প্রকাশ পুরব গুরু গোবিন্দ সিংজির যারা অনুগামী তাদের জন্য এই ছুটিটা বলা হচ্ছে। তারপরে বার্থডে অফ গুরু রবিদাস, অর্থাৎ for the followers of Guru Ravidas, অর্থাৎ গুরু রবিদাসের অনুগামীদের জন্য যে সমস্ত সম্প্রদায়ের মানুষজন রয়েছেন ওনাদের জন্য এই সেকশনাল হলিডেটা রয়েছে। এরপরে রয়েছে ইস্টার স্যাটারডে আর হুল দিবস, এগুলো সেকশনাল হলিডে হিসাবে 2025 সালে সম্প্রদায় ভিত্তিক যে ছুটিগুলো দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে সেগুলো এখানে রয়েছে। এবারে মূলত এখানে নোট আকারে যে বিষয়গুলো রয়েছে সেখানে বলা হচ্ছে যে এই 2025 সালে যে সমস্ত ফেস্টিভ্যাল বা ওকেশনগুলো সানডে পড়েছে, অর্থাৎ রবিবারে পড়েছে, কিন্তু সেগুলো এনআই অ্যাক্ট হিসাবে কিন্তু পাবলিক holidays, কিন্তু এই ছুটিগুলো রবিবার পড়ার জন্য উপরের যে লিস্ট ছিল সেই লিস্টগুলোতে কিন্তু ইনক্লুড করা হয়নি। সেটা আমরা দেখতে পাচ্ছি রিপাবলিক ডে এটা সানডে পড়েছে। ঠিক সেরকম বার্থডে অফ স্বামী বিবেকানন্দ, অর্থাৎ বিবেকানন্দ জয়ন্তী 12ই জানুয়ারি যেটা, সেটাও রবিবার পড়েছে। এরকম করে সরস্বতী পুজো সেটাও কিন্তু রবিবার পড়েছে। তো এই ছুটিগুলো মূলত রবিবার দিন পড়েছে এবং এটা বলা হচ্ছে যে এই ছুটিগুলো have not been included in list, অর্থাৎ ওই লিস্টে কিন্তু এটা ইনক্লুড করা হয়নি যেহেতু রবিবার পড়ার জন্য, এবং রবিবারগুলো হলেও এই ছুটিগুলো কিন্তু এনআই অ্যাক্টে holidays হিসাবে মানা হয়। যাই হোক, এই ছুটির যে পিডিএফ তালিকা রয়েছে এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, ছোটো এই ভিডিওটির মাধ্যমে 2025 সালে public holiday সম্পর্কে রাজ্যবাসী বিভিন্ন দপ্তরের ক্ষেত্রে যে ছুটিগুলো উপভোগ করে থাকেন সে ব্যাপারে সম্যক আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।